হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার আব্বু আমার বাসায় আসছে। তো আমার বাসায় আজকে আমার আব্বু পার্টি দিছে নেহারি আর বিরিয়ানি। তো চলেন রান্নাগুলো শেয়ার করি আপনাদের মাঝে। তো আজকে আমি নেহারি বসাই দিলাম চুলায়, যেহেতু মেহমান আসবে অনেক, আমার ফুপ্পু আসবে, চাচি আসবে, তারপর মামিরা আসবে, মামারা আসবে, খালাতো বোনেরা আসবে, নিজের বোনেরা আসবে, সবাই আসবে। তো আব্বু আজকে পার্টি দিছে। তো এই তো বিরিয়ানি রান্না করব। আর এখানে নেহারি এক পাতিলায় বসায় দিয়েছি, তো অন্য পাতিলায় পেঁয়াজ কষাবো বিরিয়ানির জন্য। এই তো এখন নেহারিগুলো রান্না করতেছি। এই তো নেহারিগুলো কালার আসছে মাশাল্লাহ। আর মামারা খাইছে, অনেক নাম করছে। আর এই তো এখানে বসাইছি পেঁয়াজ কষাচ্ছি বিরিয়ানির জন্য। এই তো মুরগিগুলো এখন ছেড়ে দেব। আর এই পাতিলায় নেহারি। আর এই তো আমি রান্না করতেছি আর ভিডিও করতেছি। এই তো এই তো আরেক পাতিলা নেহারি বসাই দিছি, দুই পাতিলা নেহারি আর এক পাতিলায় বিরিয়ানি রান্না করব। তো এখন এই তো দোনো পাতিলা নেহারি বসাই দিলাম, যেহেতু গ্যাস এসে পড়ছে, তো দোনো পাতিলা নেহারি এখন হবে। এটা অলমোস্ট হয়ে গেছে, যেহেতু এটা আগে বসাইছি এটা অলমোস্ট হয়ে গেছে। আর ঢাকাইয়াদের খাবার নেহারি আর নানুটি। আর এখানে পেঁয়াজ কষানো হয়ে গেছে বিরিয়ানির জন্য। তো আমার বাসায় আজকে অনেক মেহমান আসবে, তাই আজকে রান্না বান্না করতেছি। এই তো আর এই তো মুরগির মাংস ছেড়ে দিলাম ছেড়ে দিলাম। তো কড়াইটা একদম ছোট হয়ে গেছে, তো মাঝখানে আমি আবার কড়াই চেঞ্জ করব। তো এই তো মুরগিগুলো নাড়তে কষ্ট হচ্ছে অনেক। তো এই তো মাঝখান দিয়ে এখন আমি কড়াইটা চেঞ্জ করি, তো ফ্রাই প্যান নামায়া আমি ফ্রাই প্যানে মুরগি কষায় নিচ্ছি বিরিয়ানির জন্য। তো এই তো বিরিয়ানি মুরগিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। আর বিরিয়ানিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। মামারা বলছে যে Anika হাতে বিরিয়ানি অনেক মজা। আর এখানে প্লেট বাটি রাখছি, মেহমান আসবে। এই তো বিরিয়ানি রান্না কমপ্লিট। এই তো অনেকগুলো বিরিয়ানি এখানে ফুপুর আসবে, সবাই আসবে জন্য অনেক বিরিয়ানি। আর এই চুলায় বসাইছি না নেহারি বসাইছি গরম করার জন্য। আর এখানে মুরগির রোস্ট রান্না করা হচ্ছে কারেন্টের চুলায়। এই তো আমার বোনরা আসছে, আর আমার ভাগ্নি শুয়ে আছে। এই তো আমি, আর এই তো মামা, মামি, চাচি, ফুপু সব।